কাবাডি ভারতীয় উপমহাদেশে প্রচলিত একটি প্রাচীন খেলা, যা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত ছিল। যেমন বাংলাদেশে হা-ডু-ডু। প্রাচীনকালে এর কোনো নির্দিষ্ট নিয়মকানুন ছিল না এবং এটি মূলত গ্রামীণ খেলা হিসেবে পরিচিত ছিল। পরে ১৯৫০ সালে ভারতীয় kabaddi federation প্রতিষ্ঠিত হয় এবং খেলাটিকে নিয়মতান্ত্রিক করা হয়। কাবাডিকে বাংলাদেশের জাতীয় খেলা হিসেবে ঘোষণা করা হয় ১৯৭২ সালে এবং ১৯৭৩ সালে bangladesh kabaddi federation গঠিত হয়। ১৯৭৪ সালে বাংলাদেশে প্রথম আন্তর্জাতিক কাবাডি ম্যাচে ভারতের মুখোমুখি হয়। ১৯৯০ সালে বেইজিং asian games এ কাবাডিকে পূর্ণাঙ্গ ইভেন্ট হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। কাবাডি একটি দলগত খেলা, যেখানে প্রতি দলে ৭ জন খেলোয়াড় থাকে। খেলোয়াড়রা কাবাডি কাবাডি বলে চিৎকার করতে করতে প্রতিপক্ষের কোর্টে গিয়ে প্রতিপক্ষকে স্পর্শ করার চেষ্টা করে এবং তাদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে নিরাপদে নিজের কোর্টে ফিরে আসে। রেইডার সফলভাবে প্রতিপক্ষের খেলোয়াড়কে স্পর্শ করলে পয়েন্ট পায়। রেইডারকে প্রতিপক্ষ আটকাতে পারলে তাদের পয়েন্ট। যদি কোনো দল প্রতিপক্ষের সকল খেলোয়াড়কে আউট করতে পারে, তাহলে তারা লোনা নামক একটি বোনাস পয়েন্ট পায় এবং প্রতিপক্ষের সকল খেলোয়াড় আবার মাঠে ফিরে আসে। সাধারণত দুই অর্ধে ২৫ মিনিট করে খেলা হয়, যার মধ্যে ৫ মিনিট বিরতি থাকে। তবে মহিলাদের জন্য ২০ মিনিট খেলা হয়। বাংলাদেশের গ্রামাঞ্চলে এই খেলাটি হা-ডু-ডু নামে পরিচিত ছিল। ১৯৭২ সালে এটিকে কাবাডি নামকরণ করা হয়। আধুনিক যুগে কাবাডি খেলার বাণিজ্যিকীকরণ হয়েছে এবং বর্তমানে এটি pro kabaddi লিগের জনপ্রিয় টুর্নামেন্টগুলোতেও প্রদর্শিত হচ্ছে। প্রাচীনকালের কাদা বা নরম মাটির মাঠের পরিবর্তে এখন এটি ম্যাটের উপর খেলা হয়।